এখান থেকে একটা পয়েন্ট আমি ঔষধ দিই আমার কলিজার যুবকদের ও কদম তলির যুবক বাবারা পাও দৈরে যদি বললে মারাজি হ বলো পাও দইড়ি তবে তোমার বিশ্বাস নামক একটা তোমার ভেতরে যে জিনিস আছে ওটার উপরে আমি কঠোরতা দাবি করে একটা কসম কয়া বিশ্বাস বাড়াবার জন্য বলি বলি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আল্লাহর কসম কথাটা তোমরা ভালায়ে দিও না রে বাবা ও যুবকেরা দুনিয়ায় কত বন্ধু পাইলা কত বান্ধবী পাইলা আমি কসম খেয়ে বলছি দুনিয়াতে যত বন্ধু সফল হলো ব একজন বন্ধু আপন নাই স্বার্থ সারা স্বার্থে যদি আঘাত লাগে তোমার দলের নেতা তোমার সদস্য কাটে না সুযোগ পেলে কল্লা পর্যন্ত কেটে দেয় এই উদাহরণের জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগবে বাংলাদেশের কেরানীগঞ্জে ইতিহাস চোখের সামনে রেডি কেরানীগঞ্জেই তার জ্বলন্ত প্রমাণ ঠিক নি যত বন্ধু পাইছো তোমার টেলিফোন না করে ঘুমায় না ভাগ বটোয়ারায় বেজাল হয়ে গেছি সবাই মিলে তোমার গলায় চুরি ধরে মেরে ফেললো এজন্য আমি কসম কয়া বললাম জমিনে যত বন্ধু পেয়েছ যুবক বাবারা সব বন্ধু হলো স্বার্থপর একটাও লোভী স্বার্থ ছাড়া কেউ নাই হয়তো অনেকে জ্ঞান খাটাইয়া বলবা জান আর আমাজান কি স্বার্থপর নি আল্লাহর কসম তারাও স্বার্থপর বহু জায়গায় মা বাবা স্বার্থের টানে সন্তানের গলা কেটে ফেলেছে কেনানিগঞ্জের থানার ডায়েরি খুললে পাওয়া যাবে কত মা বাবা স্বার্থের টানে সন্তানের বিরুদ্ধে মামলা করেছে আবার কত সন্তান স্বার্থের টানে মা বাবার বিরুদ্ধে মামলা করেছে স্বার্থের কারণে স্ত্রী স্বামীকে হত্যা করে স্বামী স্ত্রীকে হত্যা করে ওরে ঢাকার বাংলাদেশের তাজা ঘটনা আপন বাবা আপন মাইয়াটারে রাস্তা ঢাকার হোটেলের মধ্যে ঢুকাইয়া ডাক দিয়া কয় মাইয়া আজকে রাতের জন্য তুই আমার বলেন জন্য আল্লাহর কসম করে বলি রে যুব জমিনে যত বন্ধু পেয়েছো সব হলো সার্থপার তবে আল্লাহর কসম তোদের কলিজার একমাত্র কেবল মাত্র শুধুমাত্র তোদের কলিজার আপন বন্ধু নিঃস্বার্থ যদি কাউকে পেতে চাও কিয়ামত পর্যন্ত তোর জীবনের আসল আপন নিঃস্বার্থ কলিজার বন্ধু একমাত্র ওলামায় কেরাম কি পরিমাণ আমগো গালি দাও আমরা কানে শুনি কি পরিমাণ আমাদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করো তাও জানি ইমাম সাপ মসজিদে খেদমত করেন বেতন কত গ্রামে পাঁচ হাজার ছয় মাস বাকি শহর একটু বেশি তাও কিন্তু পাঁচ দশ পনেরো হাজার একজনে দেয় না সভাপতির এত পাওয়ার কেন কয় মসজিদের সভাপতি বেতন দেয় কত ইমামরে কয় একশো টাকা কত দেয় সেক্রেটারি কত কয় পঞ্চাশ বাকি আসেনি কয় এগারো মাস ঠিক ইমাম সাহ এক রক্ত নামাজে নাই দরদার সামনে একজন জিগা ইমাম সাহ গেছিলেন কই ইমাম কয় আপনি কে কামি রিক্সা ড্রাইভার তুমি আমারে জিগাও কেন পাওয়ার কি কয় মাসে পাঁচ টাকা বেতন দেই এর একটা পাওয়ার আছে আলেমদের উপরে যেই জুলুম আর অত্যাচার মানসিক ভাবে এই জাতি করে এটা ভাষা নাই বুঝাবার কিন্তু আল্লাহর কসম করে বলেছি আলেমদের মতো যেমন তোমাদের জীবনে স্বার্থহীন বন্ধু নাই আর এই দুনিয়া তোমাকে যা দিয়েছে সব আবার উশল কইরা নিছি পাঁচ টাকা দিলে পাঁচ হাজার নিয়ে গেছি তোমারে বাড়ি কইরা দিয়া তোমার জীবনটারে নাশ করেছে দুনিয়াতে যে যা দিছে উশল কইরা নিয়ে গেছে মসজিদে যদি পঞ্চাশ লাখ টাকা দেয় চায়ের দোকানে বয়া মোস্তাওয়ায় আর বাহাদুরি করে মসজিদ আমি কইরা দিছি ঠিকনি কিন্তু উলামায়ে কেরাম দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই কষ্ট কইছেলে কই মে কই ভাবি কই ঘর কিসের করোনা কিসের রাতের অন্ধকার আল্লাহর কসম উলামায়ে কেরামই জাতিকে যা দিয়েছে নিঃস্বার্থভাবে এই দেশকে যা দিয়েছে জমিনে কোন নেতা উম্মতেরকেই তুলে দিতে পারে না সরকার কোটি কোটি টাকা ব্যয় করে বাহিনী বানাইছে বাহিনী ঠিক নি বিভিন্ন ক্যাটাগরির বাহিনী বানাইছে অস্ত্র দিয়েছে রাইফেল দিয়ে দিছে ক্ষমতা দিয়ে দিছে পাওয়ার দুর্নীতি বন্ধ করো চাঁদাবাজি বন্ধ করো জুলুম বন্ধ করো মদের আড্ডা বন্ধ করো নেশাগ্রস্ত বন্ধ করো সব অন্যায় বন্ধ করো সরকারের কোটি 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 টাকা ব্যয় করে যে বাহিনী বানাইয়া রাস্তায় ছেড়ে দিল দুর্নীতি বন্ধ হলো সোনার বাংলায় বয়সে দেখলাম দুর্নীতি বন্ধ হয় নাই বরং চেম্পি হয়েছে সমাজে জুলুম বন্ধ হয় নাই হয়েছে একদল গেছি জুলুম গেছি কয় না ঘরের ভিতরে আগুন লাগাই লোকে দোকানে ডাকাতি হয় কেন গেল জুলুম বন্ধ হলো না দুর্নীতি বন্ধ হলো না একটু চোখে আঙ্গুল দিয়া বলে যাই রে যুব তাকাইয়া দেখ এই দেশের ওলামায়ে কেরাম কত কষ্ট করে জীবন চালায় মসজিদের বেতন ঠিক মতো পায় না কোনো দ্বন্দ্ব নাই গালি নেই কোনো বন্ধন নাই কারো বিরুদ্ধে কোনো বট দোয়াও করে না গালি দেনেওয়ালা সামনে দাঁড়ায় মন খুইলা হাসি মুখে সালাম দেই কথা বলি ও আল্লাহর বান্দারা এই ওলামায় কেরামরা দিন নাই রাত নাই এক প্রান্ত থেকে ভিন্ন প্রান্তে গিয়া গিয়া পাও ধরে ধরে চোখের পানি সেরে সেরে মানুষের দাওয়াত দেয় কল্যাণের পথে আসো মা বাবার সাথে বেয়া করবা না অন্যায় ভাবে কারো হক নষ্ট করবা না ভাইয়ের হক নষ্ট করবা না কারো উপরে কোনো জুলুম করবানা কালি দিবানা মিথ্যা না যেটা সরকারের কোটি টাকার তৈরি করা বাহিনী পারে নাই এর থেকে বেশি আলামায়ে কেরাম কান্না করে পাও দুইরা বেশি তৈরি করেছে বহু ডাকাত সোহবত নিয়া আজকে পাঁচ অক্ট নামাজি মদের আড্ডার থেকে ফিরিয়া এখন বেলার নামাজি লক্ষ লক্ষ পথারা মানুষ আল্লাহর পথে চলে দিনের পথে চলে জুলুম করে না মিথ্যা বলে না কারো হব নষ্ট করে না আগে করত এরকম আল্লাহর বান্দায় জমিনে আছে না নাই এদের পেছনে একমাত্র অবদান হলো উলামায়ে কেরাম বিনময়কে দিয়েছো দিয়েছো গালি ফেসবুক করেছ গরম ওলামাদের বিরুদ্ধে লেখা লেখি করেছো কি লাভ হয়েছে তোমার কোনো লাভ হয় নাই বরং তোমার কপাল ঘুরে গেছে তোমার কপাল পুড়ে গেছে এত সুন্দর আয়োজন হাজার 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 মানুষ কলিজা দিয়া কান্না করে মোনা যাতে দোয়া করে তোমার চোখে পানি নেই তোমার চোখে পানি নেই কেন এর একমাত্র কারণ তোমার উপরে গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছি এই জন্য আমার একটা দাবি আমি এই এক সপ্তাহ ধরে সবাইকে বলতেছি বিশেষ করে যুবকদের কাছে আমার একটা অন্তরের দাবি 10200 300 700 500 টাকাও যদি খরচ হয় আগামী তোমরা একটা ব্যানার টানাও রাস্তার মোড়ে মোড়ে লিখে দাও এই দুনিয়াতে উম্মতের আপন বন্ধু নিঃস্বার্থ উলামায়ে লেহা লিখে দাও এছাড়া তোমাদের আপন বন্ধু নেই দোয়ার বেলায় আলেম কলিজা দিয়ে দোয়া করে ব্যবসার জন্য দোয়া করে অসুস্থঙ্গীর জন্য দোয়া করে কবর অলার জন্য দোয়া করে এজন্য আল্লাহ পাক বলেন দুনিয়াতে তোমরা উলামায়ে কেরাম ছাড়া আর শান্তির পথ খুঁজে পাইবা না কারণ নবী আর আসবেন না সাহাবায়ে কেরাম আসবেন না এই বন্যই আল্লাহ পাকের যে আয়াত আমি পড়েছি আল্লাহ বলেন ও মুমিন আল্লাহকে ভয় কর আর জমিনে আমার কিছু প্রিয় বন্ধু থাকবে তাদের বন্ধু হইয়া চলো কুনু মা সাদিকিন সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো সত্যবাদী মানে সত্য কথা বলে কয় না যার সর্বসাইড সততায় ভরা সততার চাদর দিয়া জীবনটাকে আটকায় নিছে লেনদেনের ভেতরে সততা জবানের ওয়াদায় সততা আখলাকের সততা তার সব ক্ষেত্রে সততা আমলে এখলাসে সততা আর পৃথিবীতে সততার মানদণ্ডে এক ব্যক্তি শ্রেষ্ঠ রহমাতুল্লিন আলামিন কেমন মায়ার নবী আমার যেই নবীর তেষট্টি বছর হায়াতে হলেও কোনো একটা মিথ্যা কথা বলেন নাই কেমন সত্যবাদী নবী নবী আমার একটা যেই রহমতের গালি কাউকে দেন নাই গালি দিবে দূরের কথা হাজারো গালি শুনছেন একটা গালির জবাবও দেন নাই আরো আশ্চর্য কথা মায়ার নবী কোনোদিন কারো দিকে চোখ দুইটা গরম করে তাকান নাই কেমন মায়াত নবী আল্লাহ আমাদের দান করেছেন যেই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে আর ওই নবীর উম্মতাইয়া আমরা সেই নবীকে চিনতে পারি নাই ও যুবক আল্লাহর গোলাম যদি নবীরে চিনতে পারতিরে যুব দলের mohabbat নিয়া রাস্তায় মিছিল করো নে তার পক্ষে মিছিল করো আমার নবীরে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে কেন তুমি রাস্তায় দাঁড়াও না যদি তুমি নবীর মায়া मोहब्बत নিয়ে রাস্তায় দাঁড়াইতা এই সোনার বাংলায় নবীর दुश्मन কোনোদিন চোখ তুলে কথা বলার সাহস পেত না জান্নাত কোন পথে গেলে পাবো পথ তো একটা কিন্তু এখন আমাদের নজরে পথ অনেকগুলো বের হয়ে গেছে কারণ হুজুরদের ভিতরেও দূরত্ব কত দূরত্ব কেউ বলে মাজারে সেজদা দাও এটাই জান্নাতের পথ কেউ বলে পীরের কদমে সেজদা করো এটাই সফলতার পথ কেউ বলে গাঞ্জার বোতল নিয়ে দৌড়াও এটা শান্তির পথ আছে না নাই কেউ বলে নারী পুরুষ এক জায়গায় বসে পর্দা উঠাইয়া মনের পর্দা ঠিক রেখে ঢোল বাজাও এটাই শান্তির পথ আছে না নাই এখন আমরা জান্নাতে যাব এটা ফাইনাল কিন্তু জান্নাতের পথ কোথায় পাবো কেমনে পাবো সমাধান পাইতেছি না নবী নাই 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 সাহাবা আউলিয়া যাদের চেহারা দেখলে কলবের পরিবর্তন এরাও এখন আমরা কোথায় গেলে জান্নাতের সঠিক ঠিকানাটা পাবো ভালো করে খেয়াল করবেন সঠিক ঠিকানা কোরআন হাদিসে আছে বলেন কোথায় আছে কিন্তু কপাল খারাপ কোরআন শরীফের আরবিও জানি না হাদিসের আর আরবিও পড়তে পারি না বুঝবো তো পরের কথা পড়তেই পারি না এখন আপনি কি করবেন খেল করতেছেন খুব খেয়াল করেন জান্নাতে যাব জান্নাতের সঠিক পথের ঠিকানা আছে কোথায় কোরআন হাদিসে কিন্তু কোরআনও পড়তে জানেন না হাদিসও পড়তে পারেন না পারেন বুঝবেন তো পরের কথা এখন আপনার উপায় কি একমাত্র সমাধান স্থায়ী সমাধান আপনার জান্নাতের পথ কোরআন হাদিস থেকে নেওয়ার একমাত্র পথ এ জমিনে কিয়ামত পর্যন্ত ওলামায় আহলে হকের অনুসরণ বলেন ওলামায় আহলে হকের অনুসরণ অতএব যারা ওলামায় কেরাম থেকে নিজেকে গুটাইয়া আলাদা করবে আল্লাহর জাত ও সিফাতের কাসম তার দুনিয়াও বরবাদ তার আখেরাতও বরবাদ খুব খেয়াল করবেন আমার আলোচনার বিষয়বস্তু আমাদের মুরব্বী আমাদের অভিভাবক না থাকলে কি হবে থাকার কি প্রয়োজনীয়তা এই বিষয় আমার আলোচনা আমি আয়াত পড়ছি তর্জমায় এখনো ঢুকি নাই খুব খেয়াল করবেন তাহলে ওলামায় কেরাম দরকার আছে না নেই শুধু দরকার না কিয়ামত পর্যন্ত জাতির সঠিক ঠিকানা দিবে শান্তির ঠিকানা দিবে ওলামায় ওলামাইকার আর কেউ দিতে পারবে না কারণ কেরামের মাথা অন্যদের তুলনায় একুরেট নির অন্যদের মাথায় ভেজাল বিবেকে ভেজাল কেন খায় ভেজাল খায় আলেমরা ভেজাল খায় না ভেজাল পরিবেশে যায় না তারা পিওর আর আল্লাহর দেওয়া কিতাব তারা অধ্যায়ন করে এমন কিতাব যে কিতাবে কোন ভুল নাই সে কিতাব তারা অধ্যায়ন করে এমন কিতাব যে কিতাবে চ্যালেঞ্জ দেওয়া কিতাব আজও পর্যন্ত ভুল বের করতে গিয়া কেউ পারে নাই ব্যর্থ হইয়া অনেকে কালেমা পরে আল্লাহকে মেনে নিয়েছে কথা ঠিক সেই হুলামায় কেরাম আমাদের একমাত্র ঠিকানা কোরআন সুন্নার আলোকে সে আমাদেরকে জান্নাতের পথ দেখাবেন অতএব এই ওলামায়ামদের বিষয় আল্লাহ কোরআনে অনেক বয়ান করেছেন হাদিসের রসুল অনেক বয়ান করেছেন তাহলে ওলামায় কেরামদের কাছে যেতে হবে না হবে না আমরা কোন আলেমের গোলামি করব না গোলামি করব কার আদর্শ মানব মদিনার আদর্শ মানব মদিনার কিন্তু আল্লাহকেও কেউ চিনি না মদিনাও চিনি না নবীর জানি না। এগুলো যারা জানেন যারা চিনেন এ যুগে যুগে ক্রমান্বয়ে আসতে আসতে এখন যারা আছেন এরা হলেন উলামা উলাম এদের থেকে আমরা নবীর আদর্শ শিখব আর বাস্তবায়ন করবো এ সহজ কথা সেই রসুদের আদর্শ যদি কোন আল্লাহ আলা কাছে পাই আলহামদুলিল্লাহ সেই আদর্শটা তাবলিগলার কাছে পাইল বলেন না কেন নাকি নাউজুবিল্লা সে আদর্শ কোনো বক্তার কাছে পাইল আলহামদুলিল্লাহ সে আদর্শ আমার দরকার চাল ডাল মাছ কি আমি যদি কদমতলি পাই ভালো বাড়ির দরজায় যদি পাই আলহামদুলিল্লাহ আমার মাছ দরকার তাজা মাছ পচা না কি বাড়ির দরজা পাই আর কদমতলি পাই আমার লাগবে এটা ফাইনাল ঘরে পাইলো আলহামদুলিল্লাহ দরজার বাইরে পাইল কদমতলি গিয়া পাইলো কিন্তু একটা শর্ত একটা পচা না কি খুব তাজা আমার জান্নার দরকার রসুলের আদর্শ দরকার শান্তির জন্য এখন এই শান্তির আদর্শটা আমি পাব ওলামায় কেরামের মাধ্যমে ওলামায় কেরামের মাধ্যমে চাই সে তাবলিগের ব্যানার লাগাইয়া দিক আলহামদুলিল্লাহ সে কোনো পীরের ব্যানার লাগাইয়াও যদি রসুলের আদর্শ দেয় আমি সেখান থেকে গ্রহণ করব তবে খেয়াল করতে হবে ব্যানারটা যেন পচা না হয় পচা ব্যানার বুঝেননি বয়ান দিছি সুন্দর কিন্তু ভিতরে তার আমল নেই এরকম আছে না নাই উপরে বোতলে লেখা মধু ভিতরে বিষ বোতলের উপরে লেবেল লাগানো মধু ভেতরে কি বিষ এইটা যেন না হয় অনেকে লেখাইতেছে ওলিকুল কুল শিরোমণি সাইনবোর্ড কত সুন্দর মুজাদ্দিদের জামান ওলি এ কামেল এরকম আছে না নাই সাইনবোর্ড ভালো না খারাপ ভালো ওলি এ কামেল ওলিকুল কুল শিরোমণি আর মুজাদ্দেদ আছে না নাই মুজাদ্দিদে জামান অলিকুল শিরোমণি জামানার আউলিয়া সাইনবোর্ড সুন্দর ভিতরে গিয়ে দেই গান লেখায় আছে না নাই এই জন্য সাইনবোর্ড দেইখা আমি যার থেকে রসুলের আদর্শ নিব পচা আদর্শ যেন ওখান থেকে সাপ্লাই হতে না পারে এটা আগে বুঝা এরপর আমাদের চলতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করে যে আয়াত করেছি রসুলের একটি হাদিস করেছে আল্লাহ তর্জমাটা বলি আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা আহ মনুত্তপুল্লাহ হে মুমিন তুমি আল্লাহকে ভয় করো তাক অর্জন করো ওয়া কুনু মা সদেতিং আল্লাহর প্রিয় বান্দা জমিনে যারা আছেন সদেতিং সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো আয়াতের তরজমা শেষ রসুলের একটি ছোট্ট হাদিস পড়েছি নবী বলেন বলেন্লা রহমতের নবী বলেন যেই মানুষ নিজেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছোট মনে করবেন বিনয়ী মনে করে চলবেন আল্লাহ তার মর্যাদা অনেক বাড়ায় নিজের কি মনে করে চলবে কথা বলেন না কেন ছোট মনে করে চলবে আল্লাহ তার মর্যাদা কি করবেন নিজেকে যদি বড় বানাতে চাও হেমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলিন मेटा दो अपना हस्ती को अगर कुछ मर तो बाो के दाना खाक में मिलकर गुले गुलजार होता है নিজেরে বড় মনে করা যাবে নবী বলেন যে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন আর আমরা ছোট মনে করি না বড় আমার মতো বড় বক্তা কেউ নাই আমার নামটা ছোট হলে মনে কষ্ট পাই আমার নামে না লাগাইলে কষ্ট লাগে আমারে না বললে কষ্ট লাগে মনে মনে আমি ভাবি আমি মাইকে বলি আমি নাচিস আমি অযোগ্য কিন্তু মনে মনে ভাব আমার মতো কণ্ঠওয়ালা কেউ নাই আমার মতো বড় মহাদিস কেউ নাই আমার মতো বড় খতিব কেউ নাই আমার বা তোমার কেউ নাই আল্লাহ কয়েকে বললাম তুই নিজের যে বড় দাবি করতেছ আমি মাওলায় যারে বড় বানাবো সেই বড় হবে আর তার বরাত্ম তার টিকবে আর নিজে নিজে বড় হইতে চাইলে এটা কখনো টিকবে না আর বড় দাবি করার কি আছে বড় তো ওই ব্যক্তি যার বড়র উপরে আর বড় নেই কি যেমন আমি যদি মনে করি আমার মতো খতিবের বাংলাদেশে আর কেউ নাই আমি বড় একজন বক্তা পেছন থেকে কে যেন এক জ্ঞানী আমাকে ইশারা দিয়ে বলে হাফিজুর রহমান তুমি যত বড় বক্তা দাবি করো না কেন তুমি কিন্তু খাজা মঈন মতো বড় হতে পারবা না তুমি মোজাদ্দিদ আলফেসানির মতো বড় হতে পারবা না যত বড় দাবি করি চোখের সামনে যাদের দেখছি তাদের সমানো হতে পারবো না হাটাজারির হুজুরের সমান হতে পারব না খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাল এর সমতুল্য হতে পারব না আমি নিজের যত বড় মুফতি দাবি করি না কেন মুফতি আজম বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাল এর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় সাইফুল হাদিস দাবি করি না কেন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ সমতুল্য হওয়া যাবে না এবার আমগো চাপটার বাদ আমগো উপরে এতক্ষণ যাদের নাম কইছি এদেরকে যদি ওজন করা হয় এরাও কিন্তু বড় দাবি করার কায়দা নাই যত বড় যত বড় যত বড় এদেরকে যদি সাহাবায়ে মানদণ্ডের কিনারে নেই সাহাবাদের হাজার বাগের এক বাغو তারা হতে পারবে না আবু বকর মতো হতে পারবে না সাহাবা একে এত সুন্দর এলিম এত সুন্দর আমল এত সুন্দর তা এত সুন্দর তাদের ব্যবহার এত সুন্দর তাদের পরহেজ এর হাজার কোটি ভাগের একভাগ তুলনা কারো সাথে চলবে না এবার আসেন সাহাবাদেরকেও যদি আবার ওজন দেওয়া হয় ওজন দিয়ে যদি রহমতের নবীর পার্শে দাঁড় করানো হয় আমার নবীজির সমতুল্য কখনো হবে না

ধনী মানুষ টাকার গরম আছে না নাই মানুষের ভিতরে কিছু গরম আছে ও ভাই তুমি এত গরম গরম কথা কেন আমার টাকার গরম টাকায় কথা বলি না টাকায় কথা বলে আর একজন আর টাকা নাই হে ও গরম আউলা জাউলা লেভেল সারা কথা কয় কিউ তরুণ টাকা নাই তুই তো ফকির নির্ভলা তুই কেন গরম কথা কও বা আমি কথা কই না আমার দলের ক্ষমতার চেয়ারে কথা কয় আছে না নাই আর দলের ক্ষমতাও নাই টাকাও নাই কিউ তুমি আবার এত চিল্লে কথা পাও কেন আমার এলেমের গরমে কথা হয় আমার ভেতরে একটা শিক্ষার গরম আছে মূর্খর সামনে আমার পাওয়ার বেশি আর একজনের টাটকা মূর্খ সেও গরম কথা কয় ক্ষমতা আছে নি কয় নাই টাকা আছে নি কয় নাই শিক্ষা কয় না কদস্তকার দিতে পারি না তুই কেন আবার গরম গরম কথা কও কদম তলির সিভার মধ্যে দাঁড়ায় আমার টাকার গরম যদিও নাই ক্ষমতার গরম যদিও নাই শিক্ষার গরম যদিও নাই আমার গরম হলো জন্মগত রক্তের গরম কিসের গরম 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 আওয়াজ কিন্তু কদম তলি টাকাওয়ালা গরম ভাব লইয়া পায়ের উপরে পাও ফলায় বিরিডানে গরম ভাব কেও ভাই আপনার এত গরম কেন কয় কদম তুলিরে আমি সেরা তুমি এখানে ভাই বড় দাবি করলে কি হবে ঢাকা জেলার ভিতরে ঢুকলে তোমার পাওয়ার শেষ সেখানে আরো বড় গরম আছে সে গাঁজা খায় মদের বোতল নিয়ে বসে আছে কি তোমার বাড়ি আছে একটা তার বাড়ি আছে পাঁচটা কিনতে ভাবে যাইতে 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 বাংলাদেশের বড় ধনীর গরম আছে না নাই সালমান এফ রহমান সাহেব বড় ধনী আরো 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 কতজন বড় ধনী টাকার পাওয়ার বড় একজন ধনী বাংলাদেশের ধনী তুমি যতই বড় দাবি করো না কেন ভারতের কাছে তোমার বড় টিকবে না ভারতের আবার বড় মাস্তান বড় বড় যত দাবি করো না কেন আমেরিকার বড়র কাছে তুমি স্যারেন্ডার হতে বাধ্য সেখানে তোমার বড়র বড়াই টিকবে সারা দুনিয়ার যত বড় সব যদি এক আমার আল্লাহর সামনে টিকবে না কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে ঠায়না মাটি পোকা পোখামাছি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নরদা সাদা রহমত শিবে শ্বেতা প্রভুরবারাই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোটো মনে করি ও সাদা উঁচু জমি থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নমর তার হৃদয় ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার ওই বড় লোক লাভ কি টাকার বাহাদুরি করে লাভ কি যদি টাকা নিজে খাইতে না পারি ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এ আগুন জ্বলে যায় আগুন লাগায় দেয় ওই বাড়ি গাড়ির বাহাদুরি করে লাভ কি যদি বাড়ি গাড়ি সাইরা এ দেড় সেরে পালাইতে হয় ঠিক নি ওই বরত্বের কোনো দাম নাই কিন্তু দেখেন হিসাব কইরা ভালো করে জ্ঞানী এখানে সবাই বসা আছেন একটু মাথার জ্ঞানটা খাটান যত বড় দেখলাম আজ বড় কাল নাই সম্মানের ফুলের মালা কালকে জুতার মালা কিন্তু একমাত্র এক দল আল্লাহর গোলাম এই জামিনের মধ্যে শীত নাই গরম নাই ঠান্ডা নাই পানি নাই যখন তখন অল টাইম দেশ নাই বিদেশ নাই সর্ব জায়গায় সর্ব অবস্থায় আগেও যেমন এখনো যেমন ভবিষ্যতেও তেমন সম্মান আছে সম্মান ছিল সম্মান থাকবে এদের সম্মান কমে নাই কমাতেও কেউ পারে নাই তারা একটাই মাত্র দল আহলে ওলাহা